এবার দাড়ি পাল্লাই আমরা সবাই ভোটটা দেব ভাই।
বিরামপুর, হাকিমপুর, ঘোড়াঘাট, নবাবগঞ্জ উপজেলার সকল ভাই বোনদের জন্য সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অন্য ধর্মের ভাই বোনদের জন্য আন্তরিক শুভেচ্ছা। সম্মানিত ভাই বোনেরা, আমাদের এই আসনের একটা উল্লেখযোগ্য অংশ সীমান্ত এলাকা হওয়ায় মাদকের সরাসরি আমাদের ছাত্র যুবকদের এই মাদকের সবল থেকে বাঁচাতে মাদক নির্মূল এবং সে সাথে তাদের খেলাধুলার প্রয়োজনীয় উপকরণ সরবরাহ সহ আমরা 4টি উপজেলায় স্টেডিয়াম নির্মাণের সর্বাত্মক পদক্ষেপ গ্রহণ করব। আপনাদের সকলের সহযোগিতা, দোয়া পেলে এ কাজ আরও বেশি তাড়াতাড়ি ত্বরান্বিত হবে ইনশাআল্লাহ।